আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা ইয়েলো কালেকশনের এক্সক্লুসিভ কিছু চুড়ি কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স, সামনেই কিন্তু পূজা এবং হচ্ছে ব্রাইডাল সিজন শুরু হয়ে যাচ্ছে, সো that এই ধরনের চুড়িগুলো কিন্তু আপুদের হচ্ছে প্রয়োজন হবে। আপনারা কিন্তু এগুলো অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আপনারা অনেকেই হয়তোবা জানেন ইয়েলো কালেকশন কিন্তু একটি ফেমাস দোকান ঢাকা গাউসিয়া মার্কেটে, ঠিক আছে? গাউসিয়া মার্কেটে তিন চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। এবং ওনাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। এই যে দেখেন ভিউয়ার্স, চুড়ি দেখাচ্ছি, দেখেন এগুলো সব সাইজ দিতে পারবেন তো, তাই না ভাইয়া?
জি, অ্যাভেলেবল সব কিছু আছে।
যে কোনো সাইজ দেয়া যাবে, সেই জন্য আমরা আর সাইজে যাব না, ঠিক আছে? এটা দেখেন, এটা কালারটা হচ্ছে মিন্ট কালার, এটা একদম হোয়াইট, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে আপনার রুবি কালার, রুবি কালার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওই এটা তো সেম তাই না, কালারটা একই।
একই একই সেম কালার।
আচ্ছা, আর এটা কিন্তু আবার পিঙ্ক এবং হচ্ছে মিন্ট মিলানো, তাই না?
হ্যাঁ।
পিঙ্ক এবং মিন্ট মিলানো, এটা এই কালারটা দেখেন, ঠিক আছে? এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা, যেই জোড়া নিবেন, ঠিক আছে? প্রতি জোড়ার দাম প্রতি জোড়ার দাম আটশো হবে। এই যে দেখেন, এখানে আবার অনেকগুলো হচ্ছে কালার আছে। এই যে দেখেন, এটা একটা কালার, পিঙ্ক কালার, এখানে স্টোনটা হালকা একটু এখানে চেঞ্জ এসেছে। এই দেখেন, এই তিনটা চুড়ি কিন্তু তিন ডিজাইনের, ঠিক আছে? কালার একটাই, প্রাইস হবে আটশো টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে আটশো টাকা, ওকে। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই চুড়িটা কিন্তু পুরোটাই হচ্ছে সুন্দর স্টোন করা। এটা হচ্ছে আপনার গোল্ডেন বেসে, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, দাম হচ্ছে এক হাজার। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু চুড়ি, ও এত সুন্দর মাশাআল্লাহ, এটার স্টোন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দেখেছেন, এবং কত চড়া। এটার প্রাইস হবে বারোশো। এটা আবার একটু মাল্টি কালারের মধ্যে, এই যে দেখেন কি সুন্দর মাল্টি কালার, দেখেন। এটার প্রাইসও বারোশো হবে এবং এটার প্রাইসও কিন্তু বারোশো হবে। এটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা চুড়ি দেখেন, এটা কিন্তু ডাবল লেয়ারে খুব সুন্দর করে স্টোন করা, দেখেন ডাবল লেয়ারের মধ্যে। আচ্ছা, এই যে দেখেন, এটা একটা চুড়ি, এগুলো কিন্তু ডায়মন্ড কাটের মধ্যে মোটা চুড়ি, mint colour, pink colour, white colour. এই যে এখানে যে কটা চুড়ি দেখতে পাচ্ছেন প্রতি জোড়ার দাম হবে বারোশো। এটা দেখেন কি সুন্দর, দেখেছেন কত গর্জিয়াস।
দেখেন সুন্দর মাল্টি কালারের মধ্যে চুড়িগুলো। এই চুড়ির প্রতি জোড়া হবে আটশো করে, ঠিক আছে? এই চুড়ির প্রতি জোড়া হবে আটশো করে। আর এটা দেখেন, এটাও একটা সুন্দর design, pink colour, white colour. আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়ার দাম কিন্তু হবে বারোশো করে, প্রতি জোড়া বারোশো এই দুইটা ডিজাইনের, ঠিক আছে? আর এই ডিজাইনটার হবে প্রতি জোড়া এক আটশো, ঠিক আছে? প্রতি জোড়া আটশো। তো ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর ফুলের মধ্যে। এই দেখেন, এখানে এই সবগুলো চুড়ির দামই কিন্তু জোড়া বারোশো করে হবে। এই দেখেন, প্রত্যেকটা জোড়া বারোশো হবে। ওকে ভিউয়ার্স, দেখেন কি চমৎকার, দেখেছেন এত সুন্দর চুড়ি। এই পার্পেলটা দেখেন, ও মাই গড, এত glazy, pink colour, white colour এবং ব্ল্যাক। ব্ল্যাক ডায়মন্ড কাট কিন্তু হচ্ছে, আমার মনে হয় না আমি চুড়ি দেখেছি ব্ল্যাক ডায়মন্ড কাটের। রেয়ার না ভাইয়া?
বারোশো।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড কাট। এই দেখেন, এটার গ্লেজ দেখেন ভিউয়ার্স, কি সুন্দর। এটার কটা কালার? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার এখানে টোটাল। এবং প্রতিটা জোড়ার দাম হবে অনলি বারোশো করে, ঠিক আছে ভিউয়ার্স? যে কোনো সাইজ দেয়া যাবে, এগুলোর প্রাইস হবে অনলি বারোশো। আচ্ছা, এই চুড়িটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা খুব চিপ প্রাইসে পেয়ে যাবেন, শুধু এটা মাত্র আটশো টাকা। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু চড়া, এই দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো চড়া, এটার প্রাইস হবে পনেরোশো টাকা, ঠিক আছে?
বারোটা ষোলো।
এখান থেকে এই পর্যন্ত যে কটা চুড়ি আছে পনেরোশো করে হবে। এই যে দেখেন, এটা আবার ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, পনেরোশো। এখান থেকে এই পর্যন্ত পনেরোশো, আর এটা হচ্ছে আটশো। ইয়েলো কালেকশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানাটা হচ্ছে তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালাম।